আবু বকর কালাদাকে লক্ষ্য করে বলল, রে কালাদা, তোর সম্পদ থাকতে পারে, বিশাল ইন্ডাস্ট্রি থাকতে পারে, অসংখ্য পয়সার মালিক হতে পারো, বিশাল বিজনেস তোমার থাকতে পারে, সফলতা নাই। কারণ আমি নতুন এক বিজনেস শুরু করেছি, আমার এই বিজনেসের ভিতরে কখনো বিফল হতে পারে না, আমার এই বিজনেস কখনো বিফলতার দিকে যায় না। হযরত আবু বকর বললেন, আমার সেই বিজনেসের প্রথম পুঁজিটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর বললেন, কালাদা, আমি যে বিজনেস শুরু করেছি, আমি আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি আমার রাসূলের প্রতি ঈমান এনেছি। আমার এই আল্লাহর প্রতি যেই ব্যক্তি ঈমান আনতে পারলো, ওই রাসূলের প্রতি যে ব্যক্তি বিশ্বাস করতে পারলো, তার জীবন কখনো ক্ষতিগ্রস্ততার ভিতরে যেতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনটারে সফলতা দিয়া পরিপূর্ণ করে দেন। হযরত আবু বকরের এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড্ড পছন্দ করলেন, বড্ড ভালোবেসে ফেললেন। সঙ্গে সঙ্গে হযরত আবু বকরের কথাটা যে সত্য, এটা যে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এক পার্সেন্টও মিথ্যা নেই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেটাকে দৃঢ়তার সঙ্গে প্রমাণ করে দেওয়ার জন্য সময়ের কসম দিয়া বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলুন আল্লাহু আকবার। আরো আসতে বলেন আল্লাহু আকবার। এই যদি আসতে হয়, জোর তো আপনাদের আরো আছে নাকি? আছে কি নাই? সব শক্তিকে উজাড় করে চিৎকার মেরে বলুন তো দেখি আল্লাহু আকবার। এইভাবে যদি চলে আমিও বলতে সুবিধা হবে, আর যদি আগের মতো বলেন তা আমারও বলতে অসুবিধা হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহু আকবারের চাইতে শ্রেষ্ঠ শব্দ এই পৃথিবীতে আরেকটাও আছে। জোরে বলেন আছে? এই পৃথিবীতে শ্রেষ্ঠ শব্দটির নাম হচ্ছে আল্লাহু আকবার। জোরে বলেন কি? আমাদের জীবনের প্রথম শব্দটা কি? বুঝেন নাই? যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি, আমাদের কানের ভেতরে প্রথম যে শব্দটি শোনানো হয়েছিল, ওই শব্দটার নাম কি?
আমাদের জীবনের শেষ শব্দটির নাম কি? প্রতিদিন সূর্য উদিত হওয়ার পূর্বে মসজিদ থেকে যে আজানের শব্দ ভেসে আসে, আজানের প্রথম শব্দটা কি? একামতের প্রথম শব্দ কি? জানাজার প্রথম শব্দ কি? জীবনের শেষ দিন যখন এসে যাবে, শেষ স্লোগান দিয়ে আমাকে যেই দিন বিদায় বিদায় জানানো হবে, ওই দিনের শেষ স্লোগানটা কি? সুতরাং আল্লাহু আকবারের তাকবীর যেই ব্যক্তি দিতে চায় না, মুসলমানের রক্তে তার জন্ম হয়েছে বলে আমার মনে হয় না, ঠিক কিনা বলে? এই পৃথিবীতে যতদিন আমরা টিকে থাকবো, শরীরের ভেতরে রক্ত আছে যতদিন, আল্লাহু আকবারের তাকবীর দিয়ে জীবন দিতে চাই ততদিন, ঠিক কিনা বলে? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, ঠিক না? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে সোনারে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে, ঠিক না? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে সোনারে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, সেই আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, ঠিক না? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত ফির আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত ফির আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মুক্তবে যায় কোরআনে বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, ঠিক না? সম্মানিত ভাইরা, সুতরাং আল্লাহু আকবারের সঙ্গে কখনো কৃপণতা করা যাবে? জোরে বলেন, যাবে?